নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা প্রত্যেক দিন দুপুরবেলা শ্রী শ্রীরামকৃষ্ণকথামৃত পাঠ করি, আর সন্ধেবেলা আমরা আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি। আমাদের ভালো লাগছে, আপনারা আমাদের এই সকল আলোচনা, এই পাঠ আপনারা শুনছেন, আর আপনারা শুনছেন বলে আমরা উৎসাহিত হচ্ছি। আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তার কারণ আমরা এই যে কথামৃত পাঠ করি এবং আমাদের এই ধর্মের বিবিধ বিষয় নিয়ে আলোচনা করি, তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আমরা আজকে শ্রী শ্রীরামকৃষ্ণকথামৃতের পাঠের ৬০তম পর্ব শুরু করছি। আপনাদের সহযোগিতা আর উৎসাহে এই যে ৬০তম পর্বে চলে এসেছি, এটি আমাদের বড় আনন্দ দিচ্ছে। ঠিক যেমন আমাদেরকে আনন্দ দেয় এই কথামৃত পাঠের। ঠাকুর ভগবান শ্রী রামকৃষ্ণের এই যে কথা, তাকে অমৃত বলা হচ্ছে। কেন অমৃত বলা হচ্ছে? তার কারণ হচ্ছে এটি পাঠ করে বা শ্রবণ করে আমরা আনন্দ পাই, আর এই আনন্দ পাওয়ার জন্যই তো আমরা বেঁচে থাকি। এবার এই আনন্দটা কেন পাই? কারণ হচ্ছে আমরা আমাদের ধর্মটাকে জানতে পারি, আমাদের আধ্যাত্মিক দর্শনটাকে আমরা বুঝতে পারি, আমাদের জীবন দর্শন কেমন হবে, আমাদের সমাজ দর্শন, আমাদের পারিবারিক ধর্ম কেমন হবে, ঠাকুর সবকিছু এই কথামৃতে বলে গেছেন। আমাদের এই যে ধরুন সেই বৈদিক যুগ থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত আমাদের ধর্মে বিভিন্ন যে শাস্ত্র, সেখানে যা যা বলা হয়েছে খুব সহজ সরলভাবে ভগবান শ্রীরামকৃষ্ণ এই কথামৃতে বলেছেন। তাই আমরা প্রত্যেক দিন যে কথাটা বলি, আজকেও বলবো যে আপনারা কথামৃত পাঠ করুন, কথামৃত একটু শুনুন, দেখবেন আমাদের জীবন দর্শনটা পাল্টে যাবে। আমরা যে ছোট বড় অনেক সমস্যা, অহেতুকী সমস্যা, কোনো কারণ ছাড়াই সমস্যা নিয়ে থাকি, সেগুলো আমাদের কাছে আর ঘেঁষতে পারবে না। এই যে বলা হয় না যে ষড়রিপুকে বশীভূত করতে হয়, এই ষড়রিপু আসলে যা আমাদেরকে ঈশ্বরের থেকে দূরে সরিয়ে রাখে, সেই কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য, এই তো ছটা রিপু আমাদের ছটা শত্রু, আমাদের মনের ছটা শত্রু, যা আসলে ঈশ্বরের থেকে দূরে সরিয়ে রাখে। তা এই কথামৃত যদি আমরা পাঠ করি, তাহলে দেখবেন এই ষড়রিপুকে আমরা বশীভূত করতে পারবো। শুধু পাঠ করলে তো হয় না, এটা অনুধাবন করতে হয়, এটা বুঝতে হয়। এবং ঈশ্বর যখন আমাদেরকে পাঠিয়েছিলেন, তখন এই ষড়রিপুর সঙ্গে সঙ্গে আরো তিনটে জিনিস পাঠিয়ে দিয়েছিল। কি সেই তিনটে জিনিস হলো সত্যগুণ, রজগুণ, তমগুণ। এবার আমরা এই তিনটে গুণের মধ্যে এক একজন এক একটা গুণের অধিকারী। বেশিরভাগই হচ্ছে রজগুণের অধিকারী আমরা। আমাদের মধ্যে অহংবোধটা প্রবল থাকে। আর এই গুণগুলি হচ্ছে ঈশ্বরের থেকে, আধ্যাত্মিকতা থেকে আমাদেরকে দূরে সরিয়ে রাখে। ঠিক যেমন ভাবে ওই ষড়রিপু আমাদেরকে দূরে সরিয়ে রাখে। আর কিচ্ছু না, আমাদের মন এই কয়েকটা জিনিস নিয়েই তৈরি, এইগুলিকে জয় করতে হবে। ধরুন রজগুণ থেকে যদি আমরা সত্যগুণে যেতে পারি, তার মানে আমাদের মন আধ্যাত্মিকতায় পরিপূর্ণ হয়ে উঠতে পারবে, আমরা একটু ঈশ্বরকে বুঝতে পারব, তার কাছে পৌঁছতে পারব। তা এইটা এই কথামৃতের মধ্যে দিয়ে আমরা জানতে পারি যে কিভাবে আমার আত্মাকে শুদ্ধ করব, কিভাবে আমি একজন প্রকৃত ভক্ত হয়ে উঠব। যদি সৎ না হই, যদি শুদ্ধ না হই, তাহলে তো আর আমি ভক্ত হতে পারবো না। এবার কিভাবে আমি আমার নিজেকে শুদ্ধ করব, কথামৃতের মধ্যে দিয়ে তা জানা যায়। তাই আমরা বারবার বলি একটি কথা, যারা অন্তত আধ্যাত্মিকতার পথে চলতে চান, যারা একটু মানসিক তৃপ্তি, মানসিক শান্তি এগুলি পেতে চান, তারা এই কথামৃত পাঠ করুন, কথামৃত শ্রবণ করুন। যাই হোক, আমরা আজকে আমাদের ৬০তম পর্বটি শুরু করব। আমরা এই যে ঠাকুরের যে জন্মোৎসব চলছে, তার অষ্টম পরিচ্ছেদে আমরা আসব। শ্রীমৎ খুব সুন্দরভাবে এই জন্মদিনটার একটি বর্ণনা দিয়েছে। ঠাকুরের যে জন্ম উৎসব, সেই সকাল থেকে শুরু করেছি আমরা, ঠাকুরের সঙ্গে আমরা সময় কাটাচ্ছি, ঠাকুর যা যা বলছেন আমরা শুনছি।
হ্যাঁ, আসলে এই শ্রীমর বর্ণনার মধ্যে দিয়ে যদি একটু চোখ বন্ধ করে আপনারা শোনেন বা পড়েন, যদি একটু নির্জনে, তাহলে দেখতে পারবেন আমরা সেই জায়গাটায় পৌঁছে যেতে পারি। এবার যাতে আমাদের এই যে একটা চেতনা হয়, এই যে আমাদের মনটা একটা ভাবে পরিপূর্ণ হতে পারে, তাই জন্য তো শ্রীমা এত নিখুঁতভাবে বর্ণনা দিয়েছেন। এবং এই বর্ণনার মধ্যে দিয়ে আবারও বলছি, যদি আপনারা অনুধাবন করার চেষ্টা করেন, যদি একটু একাকী সময় বের করে যদি এই জায়গাগুলো পড়েন, তাহলে দেখবেন শ্রীমর এই সুন্দর বর্ণনার জন্য আমরা সেই জায়গাটায় পৌঁছে যেতে পারি। যেন এই যে আমরা পড়ছি, আসলে তো ঠাকুর এগুলো বলছেন, যেন ভগবান শ্রী রামকৃষ্ণ আমাদের সামনে অবস্থান করছেন এবং তিনি বলছেন, আমরা শুনতে পারি, একটা ভাবের রাজ্যে চলে যাওয়া যায়। তা সেই তার সুন্দর বর্ণনার আজকে অষ্টম পরিচ্ছেদে আমরা আসছি, যেখানে শ্রী রামকৃষ্ণ সেই রাখালকে নিয়ে কিছু কথা বলবেন। রাখালের বাবা এসেছেন এবং নিত্যসিদ্ধ এবং কৌমার বৈরাগ্য নিয়ে বলবেন। এই কৌমার বৈরাগ্য শব্দটা আপনাদের অনেকের কাছে নতুন মনে হতে পারে বা অনেকেই হয়তো পরিচিত নয়। আসলে এই কৌমার মানে কুমার, এই কৌমার বৈরাগ্য হলো একটি সাধনার পথ, যেখানে কি হয়, একেবারে শৈশব থেকেই জীবনের পরম সত্য উপলব্ধির প্রয়াস শুরু হয়। একটি আদর্শ, এটা আমরা আদর্শ ছাড়া তো বাঁচতে পারি না, আমাদের একটা আদর্শ দরকার হয়। তা একদম যখন শৈশবে বা কৈশোরে যখন এই বৈরাগ্যটাকেই আদর্শ হিসেবে দেখে, তখনই সেটা তৈরি হয় কৌমার বৈরাগ্য। আসলে আমাদেরকে এই আদর্শ শেখায় যে যখন তুমি তোমার জীবনটা শুরু করছো, তখন থেকেই যেন সৎ পথে চলো। এই সৎ পথে থাকলেই, সৎপথটা কি? সৎপথ হচ্ছে ঈশ্বরকে জানার পথ, জ্ঞানের পথ। আর এই সৎপথে যদি থাকি তাহলেই আমরা শুদ্ধ হতে পারবো, আমাদের মন, আত্মা এগুলো শুদ্ধ হতে পারবে। তাহলেই আমরা জীবনকে বুঝতে পারবো, ঈশ্বরকে বুঝতে পারবো, জানতে পারবো। তা কৌমার বৈরাগ্য হচ্ছে এইটি। ঠাকুর আজকে রাখালকে সামনে রেখে এই সব কথাগুলি বলবেন। শ্রীমা লিখছেন, রাখালের বাপ বসিয়া আছেন।
রাখাল আজকাল ঠাকুরের কাছে রহিয়াছেন। রাখালের মাতা ঠাকুরানী পরলোক প্রাপ্তির পর পিতা দ্বিতীয় সংসার করিয়াছেন। রাখাল এখানে আছেন, তাই পিতা মাঝে মাঝে আসেন। রাখাল ওইখানেই থাকছেন তিনি, এবং তার পিতা দ্বিতীয়বার বিয়ে করার পর মাঝে মাঝে ছেলেকে দেখতে আসেন এবং বিশেষ তিনি কোনো আপত্তিও করেন না কোনো ছেলে আছে বলে। কেননা রাখালের বাপ কিছুটা হয়তো শান্তিই পেয়েছিল যে সৎ মায়ের কাছে থেকে সে কিরকম থাকবে না থাকবে, তার থেকে ঠাকুরের কাছে থাক, ভগবানের স্পর্শে থাক। তা ইনি সম্পূর্ণ বিষয় লোক, মামলা মোকদ্দমা সর্বদা করিতে হয়। ঠাকুর শ্রী রামকৃষ্ণের কাছে অনেক উকিল, ডেপুটি ম্যাজিস্ট্রেট ইত্যাদি আসেন। রাখালের পিতা তাহাদের সঙ্গে আলাপ করিতে মাঝে মাঝে আসেন। তাহাদের নিকট বিষয়কর্ম সম্বন্ধে অনেক পরামর্শ পাইবেন। তাহলে কেবল ছেলেকে দেখার উদ্দেশ্য নয়, আসলে বিষয়ী লোক তো, বিষয়ী লোকেরা কখনো একটা উদ্দেশ্য নিয়ে চলে না, মানে এরা হচ্ছে অবিদ্যার সংসারে থাকেন। বহু বিষয় এদের জ্ঞান হওয়া দরকার, বহু বিষয় এরা জানেন। তার রাখালের বাপ ছিলেন বিষয়ী লোক, কেবল যে ছেলেকে দেখতে আসছেন তা না, সঙ্গে ঠাকুরের কাছে উকিল, ডেপুটি ম্যাজিস্ট্রেট, বিভিন্ন আমরা দেখেছি সমাজের গণ্যমান্য ব্যক্তিরা ঠাকুরের কাছে আসতেন। ফলে সেখানে আসলে সহজেই তাদের দেখা পাবেন, তাদের সঙ্গে পরামর্শ করতে পারবেন, সেই জন্য তিনি আসতেন। তা ঠাকুর শ্রী রামকৃষ্ণ মাঝে মাঝে রাখালের বাপকে দেখিতেছেন। ঠাকুরের ইচ্ছা রাখাল তার কাছে দক্ষিণেশ্বরে থাকিয়া যান। এটি ভগবান শ্রী রামকৃষ্ণের চিনতে পারতেন। যেমন আমরা দেখতে পারি তিনি নরেন্দ্রনাথকে চিনেছিলেন এবং বলেছিলেন যে ইনি হচ্ছে নিত্য সিদ্ধ, যার প্রমাণ আমরা দেখতে পারি যে পরবর্তী সময়ে তিনি সারা বিশ্বকে আমাদের এই ধর্ম দিয়ে জয় করেছিলেন। তার রাখালের মধ্যেও সেই প্রতিভাটা ছিল, সেই ঠাকুর সেটি বুঝতে পেরেছিলেন। এবার বাড়ি গেলে এই ছেলেটি যাতে নষ্ট না হয়ে যায়, তার যে আধ্যাত্মিক চেতনা, হ্যাঁ, সেইটি যাতে নষ্ট না হয়ে যায়, সেই জন্য ঠাকুর চাইতেন, অনেকের ক্ষেত্রে এটি চেয়েছিলেন যে এই রাখাল তার কাছে থেকে যায়। এখন মুখে তো কিছু বলতে পারেন না যে তার বাবা হচ্ছে বিষয়ী লোক, কিন্তু ঠাকুর বুঝতে পেরেছিলেন বাড়িতে গেলেই এই রাখাল হয়তো নষ্ট হয়ে যাবে এই বিষয়ের সংস্পর্শে থাকতে থাকতে। তাই তিনি চেয়েছিলেন রাখাল তার কাছেই থাকিয়া যান। শ্রী রামকৃষ্ণ রাখালের বাপ ও ভক্তদের প্রতি, আহা, আজকাল রাখালের স্বভাবটি কেমন হয়েছে, ওর মুখের দিকে তাকিয়ে দেখো, দেখতে পাবে মাঝে মাঝে ঠোঁট নড়ছে। অন্তর ঈশ্বরের নাম জপ করছে কিনা তাই ঠোঁট নড়ে।
এসব ছোকরার নিত্য সিদ্ধের থাক, ঈশ্বরের জ্ঞান নিয়ে জন্মেছে, একটু বয়স হলেই বুঝতে পারে সংসার গায়ে লাগলে আর রক্ষা নাই। এবং তারপরেই খুব সুন্দর একটি গল্পের কথা বলেন, সেই হোমা পাখির গল্প বেদের। এটিও ঠাকুর আগে বলেছেন এবং সেই গল্পটি কেন বলেছেন তার একটি ব্যাখ্যা আমরা দিয়েছি আমাদের আগের পর্বগুলি, কোনো একটু প্রথম দিকে একটি পর্বে সেটি আছে। আমাদের এই যে আজ পর্যন্ত যা পাঠ করছি সবই আমাদের প্লে লিস্টে, এই কথামৃত শ্রী শ্রীরামকৃষ্ণকথামৃত এই শিরোনামে যে প্লে লিস্ট আছে তাতে সংযুক্ত করা থাকছে। যারা আগে শোনেননি তারা অবশ্যই শুনে নিতে পারেন সেখান থেকে। তা সেই ঠাকুর সেই বেদের হোমা পাখির কথা বলেন এখানে, যে সেই যে হোমা পাখি যে না আসলে ওই আকাশের ওপরেই থাকে, মাটির উপর কখনো আসে না। আকাশে ডিম পাড়ে, ডিম পড়তে থাকে, কিন্তু এত উঁচুতে সেই পাখি থাকে, পড়তে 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 সেই ডিমটা ফুটে যায়, তখন পাখির ছানা বেরিয়ে পড়ে। এবার বেরিয়ে পড়ে সেও তখন কি হচ্ছে, পড়তে থাকছে নিচের দিকে পড়ে, সে তো উঠতে জানে না, সদ্য জন্ম হয়েছে, সে নিচের দিকে পড়তে থাকছে, কিন্তু তখনও সে এত উঁচুতে থাকে যে পড়তে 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 ও পাখা তৈরি হয়ে যায়, চোখ ফুটে যায়। আর যখনই এই ঘটনা ঘটে তখন সে দেখতে পায় যে আরে আমি তো মাটির উপর পড়ে যাব, আর মাটিতে পড়লে মৃত্যু। মাটি এমনি মাটি দেখলো, অমনি সে ওপরের দিকে চোচো করে দৌড়, একেবারে উঠতে আরম্ভ করে দিল, এবং যাতে সে তার মায়ের কাছে পৌঁছে যেতে পারে, এক লক্ষ্যে মার কাছে যাওয়া। তা এই গল্পটা ঠাকুর বলেন একটি মানে এই রাখালের অবস্থা তুলনা করার জন্য। খুব সুন্দর সুন্দর গল্প ঠাকুর বলে আমাদেরকে কি হতো বোঝাতেন এবং এখনো বোঝাচ্ছেন, যাতে আমাদের মধ্যে যে দ্বিধা, যে সংশয়, যে প্রশ্ন, বিবিধ বিষয়গুলি থাকে সেগুলি আস্তে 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 কেটে যায়। এবার এইগুলি না কাটলে তো আমি সেই আধ্যাত্মিক চর্চায় তো সম্পূর্ণ নিজেকে নিয়োজিত করতে পারবো না। এবং ঠাকুর তো চাইতেন যেন আমি এই আধ্যাত্মিক চর্চার মধ্যে যেতে পারি, আমি যাতে ভক্ত হতে পারি, আমি যেন মায়ের জন্য ব্যাকুল হতে পারি। তাই তিনি এইরকম গল্প দিয়ে, উপমা দিয়ে খুব সহজ সরল ভাবে আমাদেরকে আমাদের ভাষায় বিবিধ জিনিস বুঝিয়েছেন। সেই রাখালের ক্ষেত্রে রাখালের অবস্থা বোঝানোর জন্য ঠাকুর কি করলেন, এই গল্পটি বললেন এবং তারপরেই বলছেন, এসব ছোকরারা ঠিক সেই রকম, ছেলেবেলায় সংসার দেখে ভয়, এক চিন্তা, কিসে মার কাছে যাব, কিসে ঈশ্বর লাভ হব। যদি বলো বিষয়দের মধ্যে থাকা, বিষয়দের ঔরসে জন্ম, তবে এমন ভক্তি, এমন জ্ঞান হয় কেমন করে? তার মানে আছে। আমরা বলি না যেমন বাপ তেমন ছেলে। এই রাখাল তো সে বিষয়ীদের ঔরসে জন্ম, বিষয়ীদের মধ্যেই তিনি বড় হয়েছেন, তবু তার মধ্যে এইটি কেন, এরকম কেন, সে নিত্য সিদ্ধ কেন? ঠাকুর খুব সুন্দর এখানেও একটু উদাহরণ দিলেন, বলছেন তার মানে আছে। বিষ্ঠা করে যদি ছোলা পড়ে তাহলে তাতে ছোলা গাছই হয়, সে ছোলাতে কত ভালো কাজ হয়। বিষ্ঠা করে পড়েছে বলে কি অন্য গাছ হবে? আহা, রাখালের স্বভাব আজকাল কেমন হয়েছে, তা হবে নাই বা কেন? ওল যদি ভালো হয় তার মুখটিও ভালো হয়, যেমন বাপ তেমনই ছেলে। এখানে একটু রাখালের বাবার প্রশংসা, ঠাকুর এগুলো করতেন, মজা করতেন। তা সেই আর কি বলছেন যে যেমন বাপ তেমন ছেলে, ওল যদি ভালো হয় তাহলে তার মুখটিও তো ভালো হবে। তা মাস্টার একান্তে গিরীন্দ্রের প্রতি, মাস্টার এবার একটু গুজুর গুজুর ফুসুর ফুসুর করছে। আমরা করি না, একটা মহান মানুষ যখন সামনে থাকে নিজেরাও অনেক সময় তার কথা যখন বুঝে উঠতে পারি না তখন নিজেরা একটু আলোচনা করি। তা মাস্টার একান্তে গিরীন্দ্রের প্রতি বলছেন, সাকার নিরাকারের কথাটি উনি কেমন বুঝিয়ে দিলেন। বৈষ্ণবেরা বুঝি কেবল সাকার বলে? গিরীন্দ্র তখন বলছেন, তা হবে, ওরা একঘেয়ে। এই যে একটু এর আগ গতকালই আমরা এটি জেনেছি, সেই গোস্বামী এসেছিলেন, তার সঙ্গে ঠাকুর কথা বলছিলেন। এই গোস্বামীরা হচ্ছে আচার্য বৈষ্ণবদের, গুরু আর কি, মাস্টার আর কি, তারা বোঝান বৈষ্ণব তত্ত্বের কথা, বৈষ্ণব ধর্মের কথা। তা সেইখানে ঠাকুর কিন্তু তা সেইখানে আকার নিরাকারের কথা বলছিলেন। তা সেই মাস্টার সেই বলছেন যে বৈষ্ণবেরও বুঝি কেবল সাকার বলে? গিরীন্দ্র, তা হবে, ওরা একঘেয়ে। মাস্টার নিত্য সাকার, আপনি বুঝেছেন? স্ফটিকের মতন কথা, আমিও ওটা ভালো করে বুঝতে পারছি না। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, হ্যাঁ গা, তোরা কি বলা বলি করছো, তোমরা কি বলা বলি করছো? মাস্টার ও গিরীন্দ্র একটু হাসিয়া চুপ করিয়া রহিলেন। বৃন্দেঝি রামলালের প্রতি, এর আগে বৃন্দেঝির কথা আমরা বলেছি, যিনি ঠাকুরের সেবা করতেন। ও রামলাল, এই লোকটিকে এখন খাবার দেও, আমার খাবার তারপরে দিও। শ্রীরামকৃষ্ণ, বৃন্দেকে খাবার এখনো দেও নাই?
তাই এখানেই এই পর্বটা তিনি শেষ করছেন। ঠাকুরের চোখ সব দিকে থাকেন, হ্যাঁ, চমকে উঠেছেন, এখনো বৃন্দেকে খাবার দেননি। তা এইখানেই এই পর্বটি আমরা এই পরিচ্ছেদটি এখানেই শেষ হচ্ছে। এরপর আমরা নবম পরিচ্ছেদে যাচ্ছি। ঠাকুরের জন্মদিনের বিকেল বেলাটা কি হচ্ছে সেইটি এবার আমরা শুনব। অপরাহ্নে ভক্তেরা পঞ্চবটী মূলে কীর্তন করিতেছে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ তাহাদের সহিত যোগদান করিলেন। আজ ভক্ত সঙ্গে মার নাম কীর্তন করিতে করিতে আনন্দে ভাসিলেন। এবার সেই কীর্তনটা এখানে লেখা হয়েছে, আমরা এটি কাব্যাকারে পড়ব, আপনারা শুনুন, ভালো লাগবে। কি সুন্দর তার কথা। শ্যামাপদ আকাশেতে মন ঘুড়িখান উড়িতেছিল, শ্যামাপদ আকাশেতে মন ঘুড়িখান উড়িতেছিল, কলুষের কু বাতাস পেয়ে গোপ্তা খেয়ে পড়ে গেল। মায়াকান্না হলো ভারী, আর আমি উঠতে নারী, দাঁড়া সুতো কলের দড়ি ফাঁস লেগে সে ফেঁসে গেল। জ্ঞানমুণ্ড গেল ছিঁড়ে, উঠিয়ে দিলে অমলি পড়ে। মাথা নেই সে আর কি ওরে, সঙ্গীর ছজন জয়ী হলো। ভক্তির ডোরে ছিল বাঁধা, খেলতে এসে লাগলো ধাঁধা, নরেশচন্দ্রের হাসা কাদা, না আসা এক ছিলে ভালো। আবার এই গানটির পর আরো একটি গান হয়। গানের সঙ্গে সঙ্গে খোল করতাল বাজিতে লাগিল, ঠাকুর ভক্ত সঙ্গে নাচিতেছে। মজল আমার মন ভ্রমরা শ্যামাপদ নীলকমলে, শ্যামাপদ নীলকমলে, কালীপদ নীলকমলে। যথা বিষয় মধু তুচ্ছ হলো কামাদি কুসুম সকলে, চরণ কালো ভ্রমর কালো, কালোয় কালো মিশে গেল। পঞ্চতত্ত্ব প্রধান মত্ত রঙ্গ দেখি ভঙ্গ দিলে, কমলাকান্তেরই মনে আশা পূর্ণ এতদিনে। তাই সুখ দুঃখ সমান হলো, আনন্দ সাগরে উথলে। এর পরপর কয়েকটি কীর্তনের কথা এই মাস্টার এখানে লিখেছেন, কেননা টানা কীর্তন হয়ে চলেছে। অপরাহ্নে কীর্তন চলিতেছেন, ভক্তরা গাহিতেছেন। কি সুন্দর দেখুন এর পরের গানটা।
শ্যামা মা কি এক কল করেছে, শ্যামা মা কি এক কল করেছে, 14 পোয়া কলের ভিতরই কত রঙ্গ দেখা পিছে। আপনি থাকি কলের ভিতরই, কল ঘুরায় ধরে কল ডুবি। কল বলে আপনি ঘুরি, জানে না কে ঘুরাতেছে। যে কল জেনেছে তারে, কল হতে হবে না তারে। কোন কলের ভক্তি ডোরে আপনি শ্যামা বাঁধা আছে। এরপরেই আরেকটি গান হবে এবং এই গানটির পর শ্রীম আর কোনো গানের উল্লেখ করেননি। হ্যাঁ, দেখি এই গানটি। তবে আশা খেলতে পাশা কত আশা করেছিলাম, আশার আশা ভাঙা দশা প্রথমে পঞ্জরি পেলাম। পবার 18-16, যুগে যুগে এলাম ভালো, শেষে কচে 12 পরে মাগো পঞ্জা ছক্কায় বন্দি হলাম। কি অসাধারণ এই গানের অর্থ। বলছেন যে পঞ্জা ছক্কায় বন্দি হলাম মা, শেষ পর্যন্ত বারবার এসেছি, যুগে যুগে এলাম, আর এই পঞ্জা ছক্কাতেই বন্দি হলাম। তা এরপরে শ্রীম লিখছেন, ভক্তেরা আনন্দ করিতে লাগিলেন। তাহারা একটু থামিলে ঠাকুর গাত্রোত্থান করিলেন। ঘরে ও আশেপাশে এখনো অনেকগুলি ভক্ত আছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পঞ্চবটী হইতে দক্ষিণাস্য হইয়া নিজের ঘরের দিকে যাইতেছেন, সঙ্গে মাস্টার। বকুলতলা আসিলে পর শ্রীযুক্ত ত্রৈলোক্যের সঙ্গে দেখা হইল। তিনি প্রণাম করিলেন। শ্রীরামকৃষ্ণ ত্রৈলোক্যের প্রতি, পঞ্চবটিতে ওরা গান করছে, চলো না একবার। ত্রৈলোক্য, আমি গিয়ে কি করব? শ্রীরামকৃষ্ণ, কেন, বেশ একবার দেখতে। ত্রৈলোক্য, একবার দেখে এসেছি। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা আচ্ছা বেশ। এরপরে শ্রীম দশম পরিচ্ছেদ লিখছেন এবং এইখানের এই পরিচ্ছেদটির মধ্যে দিয়েই এই যে ঠাকুরের জন্মোৎসব, সেই সকাল থেকে যার প্রত্যেকটি মুহূর্তের বিবরণ শ্রীম দিচ্ছেন, সেখানটায় শেষ হবে এই পরিচ্ছেদের মধ্যে দিয়েই।
শ্রীম লিখছেন, আমরা টানা এটি পড়ে যাব, কেননা আমরা মাঝে মাঝে ব্যাখ্যা দিই। ঠাকুর যার ব্যাখ্যা দেননি বা শ্রীম যার ব্যাখ্যা দেননি তারই আমরা ব্যাখ্যা দিই, তার কারণ একটু বুঝতে সুবিধা হয় সেই জন্য। তা আমরা এটা টানা পড়ব, মাঝে কোনো ছেদ নেব না। তার দশম পরিচ্ছেদে শ্রীম লিখছেন, ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও গৃহস্থ ধর্ম। প্রায় 5:30 6টা হইল। ঠাকুর ভক্ত সঙ্গে নিজের ঘরের দক্ষিণ পূর্ব বারান্দায় বসিয়া আছেন, ভক্তদের দেখিতেছেন। শ্রীরামকৃষ্ণ কেদারাদি ভক্তের প্রতি, সংসার ত্যাগী সাধু, সে তো হরিনাম করবেই, তার তো আর কোনো কাজ নেই। সে যদি ঈশ্বর চিন্তা করে তো আশ্চর্যের বিষয় নয়। সে যদি ঈশ্বর চিন্তা না করে, সে যদি হরিনাম না করে, তাহলে বরং সকলে নিন্দা করবে। একজন সাধু যখন সংসার ত্যাগ করেন, তিনি তো সাধু হয়েছেন, তিনি সৎ পথে চলছেন। তার কারণ হচ্ছে তিনি ঈশ্বরের জন্য নিজেকে নিবেদন করছেন। ফলে আমরা বলি না, অনেক সময় সাধুদেরকেও আমরা বলি, সাধু কি আশ্চর্য, সারাদিন মুখে হরিনাম, ভগবানের নাম। ঠাকুর বলছেন এতে তো আশ্চর্য হওয়ার কিছু নেই, কারণ তিনি তো ত্যাগ করেছেন সবকিছু। হ্যাঁ, তিনি সবকিছু ত্যাগ করে আর সাধু হয়েছেন হরিনাম করার জন্য, ভগবানের নাম করার জন্য। ফলে এতে আশ্চর্য হওয়ার কি আছে? বরঞ্চ তিনি যদি এটি না করেন তাহলেই সেটি নিন্দার যোগ্য হবে। কেন এই কথাটা বললেন? বললেন সংসারী লোকেদের কে কেন বাহাদুরি দেওয়া দরকার সেটি বোঝানোর জন্য। তিনি বলছেন সংসারী লোক যদি হরিনাম করে তাহলে বাহাদুরি আছে। দেখো জনক রাজা খুব বাহাদুর, সে দুখানি তরবার ঘুরাতো, একখানা জ্ঞান ও একখানা ধর্ম। এদিকে পূর্ণ ব্রহ্ম জ্ঞান আর একদিকে সংসারের কর্ম করছে। নষ্ট মেয়ে সংসারে সব কাজ খুঁটিয়ে করে, কিন্তু সর্বদাই উপপতিকে চিন্তা করে। আর এই সেই তো নষ্ট মেয়ে যে সংসারে সব কাজ করছে কিন্তু সর্বদা উপপতিকে চিন্তা করছে। কিন্তু ঠাকুর বলছেন তাকে তো নষ্ট মেয়ে বলা হয়, কিন্তু যারা আমরা এই সংসারে সব কাজ করব কিন্তু আমাদের মন যদি তার চরণে কথা ভাবে, তার কথা ভাবে, ওই সেই নষ্ট মেয়েটির মতো, তাহলেই আমি তার প্রতি ব্যাকুল হতে পারবো।
সব সময় কাজ করব, কিন্তু সর্বদা চিন্তা করব তার কথা। খুব সুন্দর একটি উদাহরণ এই ক্ষেত্রে ঠাকুর দিয়েছেন। সাধু সঙ্গ সর্বদা দরকার। সাধু ঈশ্বরের সঙ্গে আলাপ করে দেয়। কেদার, আজ্ঞে হ্যাঁ, মহাপুরুষ জীবনে উদ্ধারের জন্য আসেন। যেমন রেলের ইঞ্জিন, পিছনে কত গাড়ি বাঁধা থাকে টেনে নিয়ে যায়, অথবা যেমন নদী বা তড়াগ কত জীবের পিপাসা শান্তি করে। তা ক্রমে ক্রমে ভক্তেরা গৃহে প্রত্যাবর্তনের জন্য প্রস্তুত হইল। রাত্রি হয়ে যাচ্ছে, এবার ভক্তরা ফিরে যাচ্ছে। একে একে সকলে ঠাকুর শ্রী রামকৃষ্ণকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন ও তাহার পদধূলি গ্রহণ করিলেন। ভবনাথকে দেখে ঠাকুর বলিলেন, তুই আজ আর যাস নে, তোদের দেখেই উদ্দীপন। ভবনাথ এখনো সংসারে প্রবেশ করেন নাই। বছর 19-20, গৌর বর্ণ, সুন্দর দেহ। ঈশ্বরের নামে তাহার চোখে জল আসে। ঠাকুর তাহাকে সাক্ষাৎ নারায়ণ দেখেন। এখানে এই পরিচ্ছেদ শেষ হচ্ছে এবং এই পরিচ্ছেদের শেষের মধ্যে দিয়ে এই যে ঠাকুরের জন্ম উৎসব পালনের দিনটি শেষ হচ্ছে। আমরা তার একটি সুন্দর, সেই সকাল থেকে শুরু করে এই রাত পর্যন্ত একটি সুন্দর সময় কাটালাম। গত কয়েকদিন ধরে জন্ম উৎসবে আমরা বিভিন্ন মুহূর্ত দেখলাম শ্রীমর কল্যাণে। সেই জন্য অবশ্যই শ্রীমকেও প্রণাম এবং ঠাকুর শ্রী রামকৃষ্ণকে, ভগবান শ্রী রামকৃষ্ণকে আরেকবার প্রণাম জানিয়ে, নমস্কার জানিয়ে আজকে আমাদের এই পাঠ শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, একটু শেয়ার করবেন পারলে, আর একটু মন্তব্য করে যাবেন। এটুকুই আমরা প্রত্যাশা করি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, সর্বদা আনন্দে থাকবেন, আনন্দিত রাখবেন। নমস্কার, ধন্যবাদ।